উত্তর চব্বিশ পরগনার বনগাঁর গোপালনগরে এসআইআর এর অতিরিক্ত কাজের চাপ থেকে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন এক বিএলও। গোপালনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো ছ নম্বর পার্টের বিএলও সুশান্ত টিকাদার গত সোমবার দুপুরে বাড়িতে এসআইআর এর কাজ করছিলেন। সেই সময় হঠাৎ অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। প্রাথমিকভাবে তাকে বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি দেখা দিলে চিকিৎসকের পরামর্শে তাকে স্থানান্তর করা হয় কল্যাণীর গান্ধী মেমোরিয়াল হাসপাতালে। সুশান্ত টিকাদারের মেয়ে জানান, ডাক্তারবাবুরা বলেছেন বাবা হৃদরোগে আক্রান্ত হয়েছে, এখনো অবস্থা খুব একটা ভালো নয়, আমরা খুব দুশ্চিন্তায় আছি।
ওই বিএলওর কাজ করছিলেন উনি, আর অসুস্থ ছিলেন, আরও বেশি প্রেশার পড়ে গেছে, অসুস্থ হয়ে পড়েছে আরও।
হ্যাঁ। হুম। তারপরে এখন কোথায়?
হসপিটালে ভর্তি আছেন, একটা অ্যাটাক হয়েছে বললেন ডাক্তারবাবু।
টেনশন হচ্ছে?
হ্যাঁ, ও টেনশন তো হবেই।
মানে এই বিএলওর কাজটা তো অত্যাধিক পরিমাণে চাপ ছিল নাকি?
ছিল, চাপ ছিল, প্রেশার ছিল।
মানে কালকে কখন হয়েছে এই ঘটনা? তখন
কাল দুপুর নাগাদ হঠাৎ করে।
তখন কি বাড়িতে আরো ফর্ম টর্ম জমা,
হ্যাঁ, বাড়িতেই ছিল, আমিও ছিলাম। হঠাৎ করে বলছে শরীর খারাপ লাগছে, এবার তারপরে কাকাদের ডাকা হলো।
তখন কি ফর্ম জমা নিচ্ছিল
হ্যাঁ,
উনি?
ফর্ম জমা নিতে দিতে অসুস্থ হয়েছে?
একজন এসছিলেন।
হ্যাঁ, ফর্ম জমা দিতে।
কোন পার্টের বিএলও উনি?
একশো ছ নম্বর গোপালনগর পঞ্চায়েত এক।
এটা কোন পঞ্চায়েত? গোপালনগর এক। আপনার নাম?
শ্রেয়া টিকাদার, সুশান্ত টিকাদার।
বাবার নাম?
এখনও সেখানে চিকিৎসাধীন সুশান্তবাবুর শারীরিক অবস্থার বিশেষ উন্নতি হয়নি বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। পরিবারের দাবি, এসআইআর এর অতিরিক্ত চাপই এই অসুস্থতার মূল কারণ।
পর্দা।
কি হয়েছিল?
কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েছে, ওই
কিসের
কি কাজ করছে?
বিএলওর কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েছিল। ওই কাগজপত্র লিখছিল, লিখতে লিখতে বাড়িতে আরও লোকজন এসেছিলো, ওদের সামনেই অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ, তারপর?
মানে বিএলওর কাজ চলছিল তখন, মানে ফর্ম জমা নিচ্ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফর্ম জমা নিচ্ছিল, জমা নিতে নিতে অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ, তার হ্যাঁ
তারপরে এসে দেখলাম ও পড়ে গেছে, তুললাম টেনে তুলে বনগাঁ হস বনগাঁয় নিয়ে গেছিলাম, প্রাইভেটে দেখিয়েছিলাম ডাক্তার।
হ্যাঁ
ওখান থেকে চেক আপ করে বলেছে অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাক।
হ্যাঁ
আমরা আবার কল কল্যাণী গান্ধীতে ভর্তি করেছি।
কল্যাণী গান্ধীতে ভর্তি করেছে, এখন ভর্তি।
হ্যাঁ, এখনও ভর্তি রয়েছে ওখানে। হ্যাঁ, ওই দুপুর দুটো নাগাদ।
কালকে কখন ঘটেছে ঘটনাটা? কালকে দুপুর দুটো নাগাদ ঘটেছে।
হ্যাঁ।
কি অবস্থায় আছে এখন? শারীরিক অবস্থা কেমন?
শারীরিক অবস্থা ডাক্তাররা বলতে পারবে, আমরা কী করে বলবো। ভর্তি রয়েছে ওখানে, ইকোকার্ডিও করিয়েছে আর রক্ত পরীক্ষা করিয়েছে, সব করানো হয়েছে।
টেনশন।
এখন কী অবস্থায় রয়েছে ডাক্তাররা বলতে পারবে, রাত্রে ডাক্তার আসবে তারপরে বলবে।
কি কাজের কি অত্যাধিক প্রেশারের জন্যই এটা হয়েছে?
কাজের প্রেশার তো আছেই, এমনিও অসুস্থ আগের থেকেই, এমনি আগের থেকেই অসুস্থ আছে, কাজের প্রেশার তো আছেই।
কি?
আপনার নাম?
পরিবারের সঙ্গে সঙ্গে উদ্বেগে রয়েছে গোপালনগর এলাকার সাধারণ মানুষও।